তো ভিডিওর টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরেছো ভিডিওটা কিসের উপর হতে চলেছে। তো আমি আর একবার বলে দিচ্ছি, জানুয়ারি মাসে ড্রাগন গাছের কিভাবে পরিচর্যা করতে হবে, কি করলে পরবর্তীকালে ফল ভালো আসবে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটা করছি। তো ড্রাগন গাছের কিছু কিছু বিষয় লক্ষ্য করা উচিত, যার ফলে ড্রাগন গাছে পরবর্তীকালে ফলটা ভালো দেবে, ফুল আসবে। তো আমি দেখাচ্ছি জানুয়ারি মাসে কি পরিচর্যা করলে বা শীতকালীন পরিচর্যা কি করলে ফল ফুল ভালো আসবে, বেশি আসবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার গাছটা অনেক বড় হয়ে গেছে, মোটামুটি বারো থেকে চোদ্দো মাসের গাছ। তো গাছটা বেশ হৃষ্টপুষ্ট, অনেকগুলো ফল এসেছিলো প্রথম প্রথমবারেই অনেক মোটা মোটা ফল হয়েছিল। তো গাছের গোড়া দেখলে বুঝতে পারবে কতটা পুষ্টিকর গাছ হয়ে আছে। নিচে যে ডালগুলো বেরিয়ে আছে এটা বেরোবে, তোমাদেরও বেরোবে স্বাভাবিক। তো নিচের গাছগুলো মায়া করলে চলবে না, এগুলোকে ভেঙে দিতে হবে। তো নিচে অনেকগুলো কুড়ি বেরোবে ডালের, তো সেই ডালের কুড়িগুলো ভেঙে দিতে হবে, তাহলে তোমার ওপরের যে কুড়িগুলো আছে সেগুলো বাড়তে পারবে ভালো করে, সেগুলোতে খাবার পাবে ভালো করে। নাহলে এগুলো যদি তুমি রেখে দাও তাহলে এইগুলো খাবার খেয়ে গাছের গ্রোথটাকে কমিয়ে দেবে। তো এগুলোকে আমি ভেঙে দিচ্ছি, তোমরাও তোমাদের গাছের গোড়ার দিকে এখন শীতের সময় বেরোবে, তো সেগুলোকে ভেঙে দেবে। তো গাছটা দেখতে পাচ্ছ কত মোটা, আর নতুন নতুন ডাল বেরোবে, খাবার দিতে হবে, খোল জল। আমি এখানে একটা লাগিয়েছি, তো দেখতে পাচ্ছ আমি দেওয়ালের এ বাইরে বের করে দেবো, তাহলে সেটা ঝুলে থাকবে এবং ফল ধরবে পরবর্তীকালে। তো ড্রাগন গাছ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে করতে পারো। আমি অনেকগুলো গাছ লাগিয়েছি, যেটা থেকে বুঝতে পারছো তোমরা আমার গাছ, ড্রাগন গাছ সম্পর্কে নলেজ কিছুটা হলেও আছে। তো তোমরা জিজ্ঞাসা করতে পারো, আমি যতটা পারি সাহায্য করব। তো ড্রাগন গাছে মূলত সপ্তাহে একবার পানি দিলেই হবে অল্প গোড়াতে, এবং মাসে এক থেকে দুইবার, একবার বা দুবার তোমরা খোল, খোলটাকে, যে খোল গরুকে খাওয়ানো হয়, মোষকে খাওয়ানো হয়, সেই খোল জল ঘুলবে এবং তিন দিন রেখে দেবে। তো ওই তিন দিন খোল জলটা পচিয়ে তারপরে এই গাছের গোড়াতে দেবে, সেটা মাসে একবার হোক বা দুবার, আর জল সপ্তাহে একবার। তো গাছগুলো যদি তুমি এই কাজটা করে থাকো তাহলে গাছগুলো বড় হবে, গ্রোথ ভালো আসবে এবং পরবর্তীকালে ফুল ফল ভালোভাবে দেবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার গাছটা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে পরবর্তীকালে এই সংক্রান্ত প্রত্যেক মাসে যে ভিডিও দিয়ে থাকি আমি ড্রাগন গাছ সম্পর্কে, সেটা তোমাদের কাছে খুব সহজেই চলে আসবে।
আর আর একটা ইম্পর্টেন্ট জিনিস ড্রাগন গাছ সম্পর্কে, ড্রাগন গাছের শেকড় সাধারণত মাটির ওপর দিকেই থাকে। তো গাছের যে সমস্ত খাবারগুলো তোমরা দাও সেগুলো একদম ওপরে দিলেই হবে। তো একদম ওপরে, এই যে দেখতে পাচ্ছ মোটা মোটা শিকড় একদম ওপরে আছে, মাটি খুঁড়লেই শেকড় ছেঁড়া যাবে। তো মাঝে মধ্যে খাবার দেবে ওপরেই, খাল করে দেওয়ার দরকার পড়বে না। তারপরে আমার গাছটা এরকম হৃষ্টপুষ্ট হবে তোমাদের মতো, তোমরা যদি নিয়মগুলো ফলো করে থাকো তাহলে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকো।